তুই যদি এখনও ভাবিস সব ঠিক আছে, তাহলে তুই বুঝতেই পারছিস না তুই প্রতিদিন নিজেকে শেষ করে ফেলছিস, ধীরে ধীরে, নীরবে, নিজের হাতে। তুই প্রতিদিন উঠছিস, হাঁটছিস, খাচ্ছিস, কিন্তু ভেতরে তুই শেষ হয়ে যাচ্ছিস। আর সবথেকে ভয়ানক ব্যাপার, তুই নিজেও জানিস না তুই নিজের ভেতরের যোদ্ধাটাকে দিনে দিনে খুন করে ফেলছিস। এই ভিডিওটা শেষ হলে তোর পুরনো আমি মরে যাবে, কারণ আমি এখন তোকে তোর সবচেয়ে বড় তিনটে আত্মঘাতী ভুলের মুখোমুখি করব। শুধু শুনবি না, গায়ে কাঁটা দিয়ে বুঝবি তুই কি করছিস। তাহলে চল দেরি না করে ধাপে ধাপে জেনে নি। নাম্বার ওয়ান, তোর প্রথম ভুল, তুই নিজেকে ছোট ভাবিস আর ওদের বড় করিস যারা তোকে থামাতে চায়। তুই আজও আয়নায় তাকিয়ে নিজেকেই বলিস, আমি কিছু না, ওদের মতো পারবো না, আমার কপালে নেই। এই কথাগুলো তোর ব্রেনে ঢুকতে ঢুকতে তুই নিজের স্বপ্নকেও ছোট করে ফেলেছিস। তুই বুঝতে পারিস না তোর ভিতরে একটা জ্বালামুখী আগুন আছে। তুই নিজেই যদি নিজেকে ছোট ভাবিস, এই দুনিয়া তোকে আর কি দাম দেবে বল? তোর শুরুটা খারাপ হতে পারে, তোর পাশেও কেউ না থাকতে পারে, কিন্তু তাই বলে তুই নিজেকেই শেষ করে ফেলবি? এটাই তোর সবথেকে ভয়ঙ্কর ভুল। নাম্বার টু, তোর দ্বিতীয় ভুল, তুই ভাবিস সময় আছে, আর এইটাই তোর সবচেয়ে বড় ধোকা। আজ না, কাল করব, একটু গুছিয়ে নি, তারপর শুরু করব, সময় পেলে করব। এই কথাগুলো তুই ক বছর ধরে বলছিস বল? সময় কারোর জন্য দাঁড়ায় না ভাই, সময় ছুরি, তুই যদি না ধরিস সেটা তোকে কেটে যাবে। আজ যদি তুই কিছু না করিস, কাল তোর জন্য কিছুই থাকবে না। একদিন তুই শুধু বসে থাকবি স্মৃতির ভেতর হারিয়ে, এই ভেবে কাঁদবি, আমি পারতাম কিন্তু করিনি। নাম্বার থ্রি, তোর তৃতীয় ভুল, তুই কষ্ট পাচ্ছিস কিন্তু তুই ওটা দিয়ে আগুন জ্বালাতে পারছিস না। তুই প্রতিদিন ব্যথা পাচ্ছিস, অপমান সহ্য করছিস, ভাঙছিস, তবু চুপ করে আছিস। তুই ভাবছিস সহ্য করাটাই শক্তি। না ভাই, সহ্য করলেই শক্তিশালী হওয়া যায় না। যারা যুদ্ধ করে, কষ্টকে জ্বালায়, ব্যথাকে আগুনে বদলায়, তারাই শেষমেশ জেতে। তুই তোর যন্ত্রণাকে চাপা দিচ্ছিস, কিন্তু একটা সময় সেই যন্ত্রণাই তোকে ছিঁড়ে ফেলবে। তোর কান্না, তোর হার, তোর একা হয়ে যাওয়া, সবকিছু একটা কথাই বলছে তোকে, যে এই জীবনটা শেষ নয়। যদি তুই চাস এখনই বদলে দিতে পারিস। তুই যদি এখনও এই তিনটে ভুল করছিস, তাহলে তুই এখনও নিজের জীবনকে গলা টিপে মারছিস। তুই জিততে পারিস, হান্ড্রেড পারসেন্ট পারিস, কিন্তু আগে তোকে নিজের দিকে তাকিয়ে বলতে হবে, এনাফ, আজ থামতে হবে, আজ বদল আনতেই হবে। এই ভিডিওটা যদি তোকে মনে করিয়ে দেয়, হ্যাঁ আমি তো নিজেকে শেষ করে দিচ্ছি, তাহলে এখনই একটা লাইক কর, কমেন্ট করে বল কোন ভুলটা তুই প্রতিদিন করছিস, আর সাবস্ক্রাইব কর থ্রি পয়েন্ট জিরো মোটিভেশন, কারণ পরের ভিডিওতে আসছে এমন কিছু যেটা তোর ভিতর থেকে সব কিছু ভেঙে নতুন করে গড়ে তুলবে।
এই চ্যানেল শুধু একটা প্ল্যাটফর্ম না, এটা একটা দরজা, যেখানে ঢুকলে তুই যেই থাক না কেন, বের হবি বদলে গিয়ে। থ্রি পয়েন্ট জিরো মোটিভেশন তোকে থামতে দেবে না।